হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের অনেক দিন পর একটু মাঠের দিকে যাব। শীত লাগছে বলে শুতে পারছি না বলে ভাবলাম যাই একটু আজকে একটু মাঠের দিকে ঘুরে আসি। দেখো আমাদের ঘরের পিছনটা কত জঙ্গল হয়ে গেছে, দেখো দেখো পুরো জঙ্গল। আসলে এই দিকটা আর একদম হাঁটা চলা হয় না তো, তার জন্য জঙ্গল হয়ে গেছে। চলো আজকে আগের দিনকে ওই মাঠটা দেখিয়েছি, আজকের এই পাশের মাঠটা দেখাবো। চলো ঘুরে আসি। দেখো আমাদের কলা বাগান দেখো। এবারে এবারে একটু মাঠে ঘাটে যাওয়া যাবে, এখান থেকে পরিষ্কার আছে, এখান থেকে যাওয়া যাবে। আগে মাছ ধরলা পুকুরে, পুকুর একদম শুকনো হয়ে গেছে। চলো পরে আবার কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমরা মাঠে চলে এসেছি, তবে এখন ওই দিকটা যাবো। আর এর ওপর দিয়ে যাওয়া হেভি। আর দেখো সর্ষে, দেখো দাঁড়া তোমাদের সর্ষেটা দেখাই। দেখো বন্ধুরা কত সুন্দর সর্ষের ফুলটা দেখো। আগের দিন ওই মাঠের সর্ষের ফুলগুলো খুব একটা ভালো দেখায়নি, আজকে এই মাঠের সর্ষে ফুলটা দেখো। আমি যদি কিছুতে পা দেই তাহলে অবস্থা খারাপ। চান দান করে এইছি, আমি এক্ষুনি চান করেছি। বন্ধুরা এই সাইডটা কিরকম মাছ চাষ হয় জলে, মানে এগুলো ভেরি। আর আগের দিনকে ওই পাশের মাঠটায় গিয়েছিলাম, শুধু চাষ, সর্ষে ক্ষেত, মানে নানান সবজি চাষ ছিল। আর হচ্ছে এই পাশটায় জল, মানে ভেরি। দেখো ভেরির বাঁধে দেখো কত সর্ষে চাষ করেছে। আর হচ্ছে ওই পাশটায় গেলে এ দেখো এই সাইডটা দেখো, এই সাইডটাও দেখো, বেশি না, এই দুটো তিনটে মানে ভেরি আছে, তিন চারখানা, এই পাশে একটা আছে, ওই তিন চারখানা হবে। দেখো আর ওই ভেরির ওই পাশটায় পুরো সবজি চাষ, অনেকটা দূরে, অনেকটা করলে হবে, অনেক দূর ওই পাশটা। দেখো তো দেখো বন্ধুরা দুপাশে কেমন সর্ষে চাষ করেছে, দেখো কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখো। এই দেখো এখানে দেখো পানার ফুল ফুটে গেছে, মানে ওইখানটা মাছ চাষ শুকিয়ে গেছে তার জন্য। চলো তোমাদের দেখাই ঘুরিয়ে। আসা হয় না আমার, কাজ করি, যে কাজ করি সে কাজ করতে করতেই আমার বিকেল হয়ে যায় ভাত ভাত খেতে। আমি মাঠে একদমই আসার সময় পাই না, একদমই আসা হয় না। তো আজকে ভাবলাম যাই একটু, মানে এখন চান করে মাথা ঘষেছি তো ঠান্ডা লেগে যাচ্ছে, তো মনে করলাম ঘরে দৌড়ে তো ছামা, তা ভাবলাম যাই একটু মাঠের দিক দিয়ে ঘুরে আসি।
সেই জন্য আসলাম। দেখো, চলো বন্ধুরা, এটা পার হবো, সাঁকোটা পার হবো। চলো এই দিক দিয়ে দেখো, এটা হলো ড্রেনের জল যাচ্ছে। দেখো আমাদের বারাসাতের সঙ্গে খালের সাথে এই খালটা যুক্ত। এই বারাসাত থেকে এই ময়লা জলটা আসছে, এখান থেকে চলে যাবে একদম সোজা রাজারহাট। রাজারহাট যাবে এদিক দিয়ে। চলো কাপড়ে বেঁধে, এই আমার পায়ের আঙট, আঙটে পায়ের আঙটটাই হয়ে গেছে। না একটুখানি যাবো আর চলে আসবো, তুই ওখানে দাঁড়া। আরে দাঁড়া, কিচ্ছু হবে না। এবার আবার ধরে ধরে হাঁটতে হবে, দুলছে। তুই আয়। এবারে দেখো বন্ধুরা, এই পাশটাও মাছ দেখো। ওই ওপাশে দেখো, এই ভেড়ির ওপাশটায় দেখো চাষ, ওই পাশে মানে গাজর চাষ আর সব রকম সবজি চাষ, পেঁয়াজ, পুরো ভর্তি ওই মাঠটা। ওই পাশটায় হলো গ্রাম, মানে ওই মাঠটা পার হলে ও পাশে গ্রাম, নপাড়া, সিংপাড়া, কচু, মানে ওইখান দিয়ে সোজা রাজারহাট চলে যাবে ওই পাশটায়। আরও গ্রামের নাম আছে, মেলা গ্রামের নাম আমার মুখস্থ নেই ঠিক, মানে আমার দু জায়গার গ্রামের নাম মুখস্থ রাখতে হয় তো কতগুলো মুখস্থ রাখবো। তো যে কটা মনে পড়লো সে কটা বললাম। দেখো ওই পাশটা দেখো। চলো পার হয়ে যাই আস্তে আস্তে আবার। সূর্যটা দেখো। চলো বন্ধুরা, আস্তে করে ওপিঠটা চলে যাই। দাঁড়া, আসি না মাঠে, একদম আসি না। সেই আগের দিন একটু সময় করে এসেছিলাম, তা সন্ধ্যা হয়ে গেছিলো। ওই মাঠটায় গিয়েছিলাম, বাড়ির ওই পাশটা, আমাদের ওই পাশটায় মনসাতলা আছে, ঠাকুরতলার ওই পাশটায় মাঠ আছে। ওটা হলো শুধু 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 সবজি চাষ, আর এই পাশটায় সব রকমই হয়। অনেক এই মাঠটাই 4-5 মাস আগে এসেছি, আর আজকে এসেছি। কে আবার একটা সাইকেল রেখে চলে গিয়েছে মাঠে।
দেখো বন্ধুরা, বিকেল হয়ে গেছে, প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। এবার আমরা বাড়ি চলে যাব, ঘোরা হয়ে গেছে। তো দেখো কেমন সন্ধে সন্ধে হয়েছে, যখন এসেছিলাম তখন কত আলো আলো ছিল। এই দেখো, চলো আবার বাড়ি চলে যাবো। এই দেখো বন্ধুরা, দেখো দেখো কি যাচ্ছে, দেখো এই একজন আর এই একজন, দেখো একটা মাছ ধরে, ওই দেখো মাছ কি করে ধরেছে, দেখো দেখো টানছে, দেখো কীভাবে মাছটা, দেখো। আর ও পাশ দিয়ে পাশ দিয়ে যাচ্ছে ওর কাছে, দেখো। বন্ধুরা এই মাঠেও চাষ আছে, দেখো এই মাঠেও দেখো কত চাষ, ওই মাঠেও দেখেছো, এই মাঠেও চাষ। চলো আরও চাষ আছে। আরে এই দেখো, আগের দিন ওই মাঠে মদের বোতল দেখিয়েছি, আজকের এই মাঠে মদের বোতল দেখাচ্ছি। তো দেখো এই দেখো ওই মাঠে লাল শাক,
আমি যেন ভয়তে চলে এসেছি দৌড়ে।
এই দেখো মেথি শাক, পুরো সাবাস।
এই দেখো আমি সাপ, এই দেখো তুমি সাপ।
আমি শাক দেখা দেখে আমি নিজেই পড়ে যাচ্ছি। এই কই কর দেখি, দেখো আসলে অবস্থা দেখো, দেখো এইখান দিয়ে পুরো, এই দেখো বাঁশতলা দেখো,
আমার বলছি কি, বাবা বললো যে হচ্ছে যে সন্ধ্যাবেলার দিকে ওই মধ্যম গ্রামে নিয়ে যাবে,
হ্যাঁ দেখো, নিয়ে যাবে তাহলে,
গাছ কিনতে যাবো আমি।
ঠিক আছে।
তুমি শুধু 40 টাকা দেবে, আমি বেশি টাকা লাগবে না।
পালং শাক
উঠে দাঁড়িয়েছে, আমি সব করে পড়ে গেছি।
দেখো বন্ধুরা, জমি চষেছে, এর মধ্যে শসা বুনবে মনে হয়, ঠিক জানি না, শসা ফসা হবে হয়তো। আর এই দিক দিয়ে আমাদের বাড়ি, চলো ওই রাস্তা দেখো বন্ধুরা, ওই যে ওটা রাস্তা, আর এইখান দিয়ে যাবো আমাদের বাড়ি। ওই বাঁশতলাটা আমাদের, ওইখান দিয়ে বাড়ি যাবো।
অজগর সাপের মতন বড় সাপ।
দেখো
না, আগের দিন।
ও দেখো বন্ধুরা, এখানে আমাদের সব মাঠে গোবর দিয়ে ঘুটে এনে দিয়েছে দেখো। এবার আমি কোনটাতে যাবো? তো দেখো বন্ধুরা, এখানে বিস্কিট হচ্ছে দেখো। আর এই দেখো বাড়ি চলে এসেছি, আমাদের বাড়ি ওই যে, এই যে আমাদের সেই পুকুরে মাছ ধরেছিলাম। কি হবে ঝুড়ি? দিদার ঝুড়ি। ওই যে আমাদের বাড়ি। দাঁড়া, জোরে যা, জোরে হাঁট, জোরে হাঁট, চল চল চল। এই দেখো আমাদের বাগান, দেখো কত বড় আমাদের জায়গাটা খালি দেখো।
এই দেখো আমাদের বাড়ি জঙ্গল, বাড়ি এসে গেছি। চলো বন্ধুরা, টাটা টাটা বন্ধুরা, চলো শেষ করে দিলাম এই পর্যন্ত।